এই দেন যে পানি, দেখছেন? বাড়ির ভিতরে সব জায়গায় পানি। এই ঘর দর তলে রয়েছে, রয়েছে। আর এদিকে চাই দেখেন, শুধু পানি আর পানি। যে বাড়ি পানি, শুধু পানি, পানি ছাড়া কোনো কিছু নেই। দেখেন, শুধু পানি, পানি ছাড়া কোনো কিচ্ছু নাই দেখার মতন। দেখছেন, সব বাড়িঘর তলে। দেখেন, সব বাড়িঘর তলে। এই দেখেন, শুধু পানি, পানি ছাড়া কোনো কিচ্ছু দেখা যায় না। আর ফসল জিনিসটা, ফসল তো বাইরে নাই গা, কোনো কিছুই না। আপাতত যে মানুষ যে থাকবো, থাকার মতন কোনো কিছু নাই। সবচেয়ে কষ্ট হইতেছে খাওয়া দাওয়ার, আর হইলো আপনার পানির, খাবার আর পানি পাইতেছে না। অনেক মানুষের বাড়িতে টিউবকল যা আছে সব পানি নিচে করে লাইছে, পানির তলে। ভালো খাবার যে খাইবো পানি, এরকম কিছু নাই। তা আপনারা দ্রুত ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন সবাই ভিডিওটা দেখতে পারে। আপনারা কি বলবেন বলেন।